হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলুন নূর মুহাম্মদ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া বলে কাল্লা, হায় হায় ফেরাউন দিল দ্বিগুণ জ্বালা। আমার আল্লাহ বলে, ও জিবরাইল, আল্লাহ বলে, ও জিবরাইল, তালা লা ইলাহা, লা জোরে লা ইলাহা, ও মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিয়ারা হাজরিন, উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আজম, যুবক ভাইয়েরা, মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল ইজ্জাত আপনি আমাদেরকে পবিত্র সফর মাসের দ্বিতীয় জুমার দিন রব্বুল আলামিন পৃথিবীর মানুষ থেকে যাচাই করে বাছাই করে দুনিয়াবি কাজকর্ম তুচ্ছ অবহেলা করে যে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সুস্থতার সহিত, ঈমানের সহিত পবিত্র জুমার দিনে দুই রাকাত নামাজ পড়ার মতন আপনি আমাকে সুযোগটুকু করে দিয়েছেন। দেখুন, আমাদের মতন কত মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে, কেউ বা আছে বিভিন্ন কাজে কর্মব্যস্ত, কেউ বা হাসপাতালের বেডে শুয়ে আছেন, অনেকে আছে জুমার নামাজ পড়ে, অথচ নামাজ পড়ার মতন তার ক্ষমতা নাই, হাসপাতালের বেডে শুয়ে আছে।
কোন দিন জানি কারো সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। বয়সের কোনো তারতম্য নাই। এখন যে বর্তমানে আমরা যে যুগে অবস্থান করেছি, রাসূলুল্লাহর হাদিস নবীজি বলে দিয়েছেন, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ আকস্মিক মৃত্যুবরণ করবে। আমরা এই সময়ের মধ্যে অবস্থান করেছি। দেখুন ভাইরা, দুঃখের সহিত কথা বলতে হয়, আজ দেখা যাচ্ছে মানুষ অহরহ মৃত্যুর মুখে পতিত হচ্ছে। যুবক বুঝি না, বয়স্ক বুঝি না, আজ চোখের সামনে থেকে অনেক ভাই বোন, অনেক আত্মীয় স্বজন, অনেক মানুষ চোখের সামন থেকে বিদায় হয়ে গেছে। অথচ জানি না আমাদের কোন দিন জানি মালাকুল মাউত এসে হাজির হয়ে যায়। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। কিন্তু আমাদের এই যে অবস্থা শুরু হলো, কিন্তু এখন যদি আপনি মনে করেন যে আমরা এখনো আমাদের বয়স আছে, এখনো দুষ্টামি কি করব, এখনো আমি পাগলামি কি করব, আমার সময় হয় নাই, নামাজের সময় হয় নাই, আমার অনেক সময় আছে, আমার হায়াত আরো অনেক আছে, আমি শুধু ইয়াং যুবক হয়েছি, এই কথাটা যদি আপনি চিন্তা মাথা আপনার মধ্যে নেন, আপনি সম্পূর্ণ বোকামি করবেন। দেখুন ভাইয়ারা আমার, অহরহ মানুষ মৃত্যুবরণ হচ্ছে, কেউ বা অ্যাক্সিডেন্ট, কেউ বা হঠাৎ, কেউ বা স্ট্রোক করেছে, কেউ বা হার্ট অ্যাটাক করেছে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের মৃত্যু হচ্ছে, কিন্তু আমাদের মৃত্যুর সাথে আমাদের কিছু নিয়ে যাওয়ার মতন এখন আমরা তৈরি করতে পারলাম না। যদি আমরা পরকালের কথা চিন্তা করতাম, দুনিয়াটাকে আমরা একটু তুচ্ছ করে চলতাম, তাহলে আমাদের জীবনটা এভাবে যেত না, পরকালের জীবনটা আমার অসুন্দর হতো না, সুন্দরই হতো। সাহাবীরা 1400 1500 বছর আগে সাহাবীরা নবীর দরবারে এসে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি, বলুন আমরা কি কাজ করলে আমরা জান্নাত পাবো, কি কাজ করলে আমাদের পরকাল সুন্দর হবে? অধিকাংশ নবীজি দেখা যায় যুবকদেরকে বিভিন্ন আহ্বান দিতেন। যুবকদেরকে আল্লাহ ভালোবাসে, সেই যুবকদেরকে রাসূলুল্লাহ ভালোবাসেন। ভালোবাসার একটাই কারণ ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যখন মক্কার জমিনে দ্বীন প্রচারের জন্য, মদিনায় যখন দ্বীন প্রচারের জন্য সর্বপ্রথম আমাকে যারা সাহায্য করেছিলেন তারা ছিল যুবক। এই যুবকের অনেক মর্যাদা রয়েছে। আপনি মনে করেন আমি যুবক হয়েছি, না না, যুবক থাকতে আপনি আমার আল্লাহকে স্মরণ করুন, রাসূলকে ভালোবাসুন, আপনার পরকাল সুন্দর হবে। যুবক, যে যুবকের মধ্যে, যে যুবকের কথা রাসূলুল্লাহর হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন যে যখন কিয়ামতের ময়দান হবে, যখন আরশে আজিম, যখন সূর্যগুলা মাথার উপরে থাকবে, তখন একমাত্র আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেই সময় ওই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া দিবে, যে যুবক তারুণ্য সময় আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহ গুনাহ থেকে অনেক পরিহার করে চলে, দুনিয়াকে অবহেলা করে, পরকালকে প্রাধান্য দেয়, সেই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বলে দিয়েছেন যে ওই যুবককে যখন কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে থাকবে, সেই সময় যুবককে আরশের ছায়ার মধ্যে রাখবে। বলুন সুবহানাল্লাহ। আমরা তো অনেকে মনে করি আমরা যুবক হয়েছি, আমাদের সময় আছে। না, যুবকের একটা সেজদার অনেক আল্লাহর কাছে অনেক দামি। আপনারা আমরা সবাই জানি যে জোয়ানের ঘুম বুড়ার ইবাদত, একটি কথা আমরা বলে থাকি। এই চিন্তাটা যদি আমরা মাথার মধ্যে থাকে, তাহলে আমরা কখনো আমরা নামাজ থেকে ফারেক হব না, অশ্লীল কাজের মধ্যে আমরা লিপ্ত হব না। দেখুন, নবীজির সাহাবীদের দিকে লক্ষ্য করলে, যেমন আল্লাহ তার নবীর সাহাবীদেরকে ভালোবাসে, যুবকদেরকে ভালোবাসে, নবী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম ও যুবকদেরকে ভালোবেসেছেন। এর একটা উদাহরণ আমি আপনাদের সামনে বলে দেই। নবীজি মুতার যুদ্ধে সংগঠিত হয়ে যাবেন, মুতার যুদ্ধে সংগঠিত হয়ে যাবেন। কাদের সাথে যুদ্ধ করবে? রোমদের সাথে, রোমানদের সাথে। রোমানদের সংখ্যা ছিল প্রায় লক্ষাধিক, কিন্তু নবীদের সাহাবীদের সংখ্যা ছিল মাত্র 3000। কিন্তু 3000 সাহাবী লক্ষাধিক কাফেরদের সাথে কিভাবে যুদ্ধ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য সাহাবীদেরকে আকৃষ্ট করলো, আমার সাহাবীরা, মুতার যুদ্ধে সংগঠিত হয় যে মুতার যুদ্ধ তোমরা করতে হবে। আর ওই যুদ্ধের মধ্যে যে নেতৃত্ব দেবে আমাদের যুবক জায়েদ ইবনে হারেসা। অর্থাৎ নবীজি বলে যে মুতার যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, সংগঠিত হবে, সেই যুদ্ধে যিনি সেনাপতির দায়িত্ব নেবেন তিনি হবেন জায়েদ ইবনে হারেসা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিলেন, যায়েদ ইবনে হারেসাকে ডাক দিলেন, ও আমার যায়েদ ইবনে হারেসা, তুমি কোথায়? বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি তো আপনার দরবারে হাজির। নবীজি বললেন, সাহাবী, ও আমার পালিত পুত্র যায়েদ, তুমি ওই মুতার যুদ্ধের প্রথম সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। মুতার যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, তুমি ওই যুদ্ধের প্রথম সেনাপতির দায়িত্ব পালন করতে হবে। যায়েদ ইবনে হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনার জন্য আমাদের জীবন কোরবান দিব, দ্বীনের জন্য জীবন কোরবান দিতে হবে, এটা আমার কোনো সমস্যা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত আছি, আপনার কোনো সমস্যা হবে না। নবীজি বললেন, ও যায়েদ ইবনে হারেসা, তুমি প্রধান সেনাপতি হবে। আর একজন নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব দ্বিতীয় সেনাপতি হবে। ওই মুতার যুদ্ধের সেনাপতি, দ্বিতীয় সেনাপতি হবে জাফর ইবনে আবু তালেব। তৃতীয় সেনাপতি কে হবে? তৃতীয় সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজন সেনাপতি, একটা যুদ্ধের মধ্যে একজন সেনাপতি প্রয়োজন, কিন্তু তিনজন কেন সেনাপতি করা হবে? একটু করে বলেন, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। যুবকদের কেমন ভূমিকা ছিল ইসলামের পতাকাকে উত্তোলন করার জন্য, ইসলামের ঝান্ডাকে উত্তোলন করার জন্য। রাসূলুল্লাহ বলেন, যিনি আমাদেরকে সাহায্য করে দিয়েছিলেন, যুবকরা আমার দ্বীনের জন্য অনেক সাহায্য সহযোগিতা করেছিলেন। আপনারা অনেকে জানেন যে নবীজির সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনটা বিলিয়ে দিয়েছিলেন।
তবুও রাসূলুল্লাহর শরীরের মধ্যে একটা কাঁটা ঢুকুক, কাঁটা ঢুকুক, কখনো উনি বরদাস্ত করতে পারলেন না। আপনারা সেই খুবাইব ছিলেন যুবক, সে খুবাইব রাসূলুল্লাহর জন্য কলিজাটা ছিঁড়ে দিয়েছিলেন, পান পান করে দিয়েছিল কাফের বেঈমান মুশরিকরা। সেই যুবক দ্বীনের জন্য, রাসূলুল্লাহর দ্বীনকে তাজা করার জন্য, রাসূলুল্লাহর দ্বীনকে উত্তোলন করার জন্য, ইসলামের পতাকাকে উত্তোলন করার জন্য ময়দানে মাহশরের মধ্যে জীবন বিলিয়ে দিয়েছিলেন। তারাও তো যুবক, আমরাও তো যুবক। আমাদের কি ভূমিকা আছে বলুন? আমাদের কোনো ভূমিকা নাই। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। নবীজি যখন মুতার যুদ্ধ শুরু হয়ে যাবে, নবীজি সেই যুদ্ধের মধ্যে যাবে না, কিন্তু তিনজন সেনাপতি এই যুদ্ধের মধ্যে নির্ধারণ করে দিয়ে দিলেন। তিনজন কেন সেনাপতি দিবেন? প্রতিটা যুদ্ধের মধ্যে সেনাপতি একজন হবে, কিন্তু তিনজন ওই যুদ্ধের মধ্যে সেনাপতি কেন দেবেন? এর একটা রহস্য আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। ওই যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতি শাহাদত বরণ করবে, একের পর এক ইসলামের পতাকাকে উত্তোলন করে রাখতে হবে, ইসলামের ঝান্ডাকে ধরে রাখতে হবে। প্রয়োজনে আরেকজন তিনজনের পর আরেকজন ইসলামের ঝান্ডাকে ধরে রাখবে, ইসলামের পতাকাকে মাটিতে ফেলতে দিবে না। এটা রাসূলুল্লাহ জানে, রাসূলুল্লাহ জানে যে আমার সেনাপতিরা একজনের পর একজন এই সেনাপতি শাহাদত বরণ করে ফেলবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতি নির্ধারণ করে দিয়েছিলেন। নবীজি যখন তিনজন সেনাপতি নির্ধারণ করলেন, তিনজন সেনাপতি নির্ধারণ করে বললেন, ও যায়েদ ইবনে হারেসা, জাফর ইবনে আবু তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা, যাও তোমরা বাড়িতে যাও, গিয়ে তোমাদের মা, তোমাদের স্ত্রীর কাছে বিদায় নিয়ে আসো, তাদেরকে তোমরা বলে আসো, তাদের কাছে দোয়া নিয়ে আসো। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। যায়েদ ইবনে হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার তো আর কেউ নাই একমাত্র আপনি ছাড়া। আপনি আমার বাবা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার মা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আর কার কাছে কি বলবো, আপনার কাছে বলবো। আপনি আমার কথাগুলো শুনে রাখেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। কিতাবের মধ্যে আসছে, জাফর ইবনে আবু তালেবকে বললেন, জাফর ইবনে আবু তালেব, তুমি যাও তোমার মা বাবার কাছে, তোমার পরিবারের কাছে তুমি দোয়া নিয়ে আসো, যাও যাও। জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু একটু জিকির বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। জাফর ইবনে আবু তালেব, নবীজির চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব, উনি বাড়ি থেকে ওনার পরিবারকে বললেন, ও প্রাণের স্ত্রী, জনমের বিদায় দিয়া দাও। যদি যুদ্ধের ময়দানে নবীজি আদেশ করেছে মুতার যুদ্ধে যাওয়ার জন্য, তুমি আমাদেরকে বিদায় দিয়ে দাও, যদি না আসতে পারি তাহলে কিয়ামতের ময়দানে দেখা হবে। এমন অবস্থায় ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, তোমাদের জন্য আমি দোয়া করি, যেহেতু রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন যুদ্ধের ময়দানে যেতে হবে, আমি তো বাধা দেওয়ার কিচ্ছু না, রাসূলুল্লাহ যা আদেশ করেছে তা আদেশগুলা মানতে হবে, আপনি যুদ্ধের ময়দানে চলে যান। তবে হ্যাঁ, আমি একটু দোয়া করে দেই, আপনি যেন যুদ্ধের ময়দান থেকে গাজী হয়ে যেন আপনি বাড়িতে ফিরতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যেন সে যুদ্ধের ময়দান থেকে আপনি জিহাদ করে গাজী হয়ে যেন আমার কাছে আপনি আসতে পারেন। উনি দুই হাত তুলে দোয়া করলেন জাফর ইবনে আবু তালিব ওনার স্বামীর জন্য। বাবারা আমার, বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে, যখন উনি দুই হাত তুলে জাফর ইবনে আবু তালেবের জন্য ওনার স্ত্রী দোয়া করতে শুরু করলেন, জাফর ইবনে আবু তালেব ওনার কাঁধ থেকে তরবারিগুলা বের করে তরবারি উল্টা ফিট দিয়ে ওনার স্ত্রীর মোনাজাতের হাতের মধ্যে একটু আঘাত করলেন। প্রাণের স্ত্রী, তুমি এমন উল্টা দোয়া করবে না, তুমি জানো না আমার আগে একজন আছে, আমার পরে একজন আছে, আমার মনে সাক্ষী দে, আমি সেই যুদ্ধে থেকে কখনো ফিরে আসবো না। বলুন সুবহানাল্লাহ। আমি তো রাসূলুল্লাহ তিনজন সেনাপতি দেওয়ার কারণ কি? আমার আগে একজন সেনাপতি আছে, আবার আমার পরে একজন সেনাপতি আছে, আমার মনে সাক্ষী দেয় আমি সেই যুদ্ধে শাহাদত বরণ করব, তুমি উল্টা দোয়া করবে না। উনি কি করলেন? ওনার তরবারি দিয়ে একটু উল্টা আঘাত করলেন, বললেন, প্রাণের স্ত্রী, আপনি এমন উল্টা দোয়া করবেন না, আল্লাহ রাসূল যেহেতু আমাদেরকে সেনাপতি বানাইছে, কিন্তু আমার আগেও সেনাপতি আছে, আমার পরেও সেনাপতি আছে, আমার মনে সাক্ষী দেয় আমি সেই যুদ্ধ থেকে আর কখনো ফিরবো না, আমি সেখানে শাহাদত বরণ করে ফেলবো। বলুন সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি محمد وعلى آل سيدنا। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। জাফর ইবনে আবু তালেব বলেন, প্রাণের স্ত্রী, আপনি আমার জন্য উল্টা দোয়া করবেন না। জাফর ইবনে আবু তালেব ওনার স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, আমি যুদ্ধের ময়দানে চলে যাই, আমার সন্তানাদেরকে বলে দিও, আমার সন্তানাদের জন্য দ্বীনের জন্য জীবন দিতে পারে, আমি আর তোমাদের কাছে সেকেন্ড থাকবো না, আমি চলে যাচ্ছি। বাবার আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে, জাফর ইবনে আবু তালিব যুদ্ধের দিকে রওনা দিয়েছে, পাছনের দিকে ওনার সন্তানের আব্বা আব্বা বলে ডাকছে, কিন্তু জাফর ইবনে আবু তালিব একবারও পাছনের দিকে তাকালে না। বলুন সুবহানাল্লাহ। আর আমরা যদি মনে করি এখন যদি কেউ বলে যুদ্ধের ময়দানে চলে আসো, আর যদি আমাদের স্ত্রী বলে দেখো তুমি যাইও না, আমার সন্তানরা যদি কান্দাকাটি করে আমরা কি যাইমু? অথচ তারা নবীকে কতটুকু ভালোবাসতেন, মহব্বত করতেন, দিনকে কতটুকু তাজা করার জন্য তারা ইস্তিহা ছিল। ওয়াকাতিলুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনু দীনু কুল্লুহু লিল্লাহ, যে আল্লাহর জমিন আল্লাহর দিন মানে কিতাব পয়দা করা, উত্তোলন করা, জান্ডাকে উত্তোলন করা প্রত্যেকটা মুমিন মুসলমান ঈমানের একটা দায়িত্ব আছে। সে দায়িত্ব পালন করতে গিয়ে তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। ছেলে সন্তানের দিকে তাকানা, পরিবারের দিকে তাকানা, কারো দিকে তাকানা, তারা দুনিয়ার দিকে তাকানা দে দুনিয়া আমাকে ভালোবাসবে, দুনিয়ার দিকে না তাকায় তারা পরকালকে প্রাধান্য দিয়ে দিয়ে তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে তারা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে তারা শহীদের মর্যাদা পেয়েছে। বলুন সুবহানাল্লাহ। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। জাফর ইবনে আবু তালিব যখন এভাবে শেষ হয়ে গেল, বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। নবী বললেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি দাও, তোমার মা বাবার কাছে তুমি দোয়া নিয়ে আসো, তোমার পরিবারের কাছে নিয়ে দোয়া আসো, তুমি তো নতুন বিবাহ করেছো, যাও যাও তোমার পরিবারের কাছ থেকে তুমি বিদায় নিয়ে আসো। বাবারা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। কিতাবের মধ্যে আসছে নবীজির সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা উনি যখন ওনার স্ত্রীর কাছে গিয়ে দেখলেন, ঘরের ভিতরে ঢুকে দেখলেন ঘরের ভিতরে ওনার স্ত্রী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এমন অবস্থায় আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, প্রাণের স্ত্রী, ও প্রাণের স্ত্রী, তুমি কোরআনুল কারীম একটু তেলাওয়াত বন্ধ করো।
বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। কুরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে স্ত্রী বললেন, প্রাণের স্বামী, বলো কি এমন কথা বলবা? বলল, আমি যুদ্ধের ময়দানে যেতে হবে, নবীজি আমাকে আদেশ দিয়েছে, মুতার যুদ্ধ শুরু হয়ে গেছে, মুতার যুদ্ধের মধ্যে যেতে হবে। এমন অবস্থায় স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি আমাকে নতুন বিবাহ করেছেন, আপনি তো আমার কোনো দায়িত্ব পালন করলেন না, কিচ্ছু করলেন, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবে। বললে, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামের পতাকাকে উত্তোলন করার জন্য যুদ্ধের ময়দানে যেতে হবে। প্রাণের স্বামী, প্রাণের স্ত্রী, জনমের বিদায় দাও, যদি দেখা হয় কিয়ামতের ময়দানে তোমার সাথে দেখা আমার হবে, আর না হয় যদি না আসতে পারি আর কখনো দেখা হবে না। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী বললেন, প্রাণের স্বামী গো, নতুন বিবাহ হয়েছে, আপনার সাথে আমার কিচ্ছু হয় নাই, তবে হ্যাঁ, আমি চাই আপনার চেহারাটা দিকে একবার একটু তাকাই, যেন কিয়ামতের ময়দানে আপনাকে দেখে দেখে আমি চিনতে পারি আপনি আমার প্রাণের স্বামী। বাবার আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে, এমন তো অবস্থা আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, প্রাণের স্ত্রী, তুমি যদি এই কথা বলো, আমাকে একটু দিকে তাকায় দেখো, তাকায়া দেখার পর আর কখনো তুমি আমার আশা করবা না। আর যদি তুমি এমন ভাবে যদি সবর ধৈর্য করে থাকতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার সাথে মিলামিশা করাই দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আর জনমে আর কোনোদিন দেখা হবে না, কিয়ামতের ময়দানে আপনা আমার সাথে দেখা হয়ে যাবে, আপনা আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। সেইভাবে তারা সাহাবীরা জীবন দিয়েছে, কখনো নিজের স্ত্রী, ছেলে মেয়ে, পরিবারের দিকে তাকায় না, তারা ইসলামকে কিভাবে বিজয় করবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার যুবকদেরকে বেশি ভালোবাসি, আল্লাহ যুবকদেরকে বেশি ভালোবাসে। কারণ যুবকের এক একটা সেজদার দাম আল্লাহর কাছে অনেক দামি। আমরা অনেকে মনে করি আমরা এখনো আমাদের যুবক, আমাদের বয়স হয় নাই, আমরা যেভাবে মনে হয় সেইভাবে চলাফেরা করি। না, আমাদের সময় অতি নিকটে। বাবার আমার বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ হলো, আমরা প্রত্যেকে যারা এখানে বেশি করে অধিকাংশ যুবক এবং বয়স্ক মানুষ আছেন, সবার কাছে আমার দাবি থাকবে, অনুরোধ থাকবে, দেখুন, আর বয়সের দিকে তাকাবেন না। দেখুন, আমাদের সামনে, চোখের সামনে থেকে মানুষ হঠাৎ করে মারা যাচ্ছে, রোগ না, কিচ্ছু না, অসুস্থ না, কিচ্ছু না, দেখা যায় হঠাৎ করে মারা যায়। এই জন্য আমরা এখনো সময় থাকতে যেন আমরা সবাই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, দ্বীনের দাওয়াত দিতে পারি, ইমানকে মজবুত করতে পারি, যেন পরকাল যেন আমাদের সুন্দর হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক এনায়েত করে, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।